আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। যারা কানাডার ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা অনেকে প্রিভিয়াসলি অ্যাপ্লিকেশন করেছেন কিন্তু ডকুমেন্টেশন ভালো হওয়ার পরেও ভিসা রিফিউজ হয়ে গিয়েছে, সো এই জিনিসটা অনেকের জানা নেই অথবা প্রপার ওয়েতে আসলে এটা আপনারা অনেকেই জানেন না বা এই নলেজটা নেই যে কি কি ভুল হতে পারে অথবা কি ভুলের কারণে আপনাদের ভিসাগুলো রিফিউজ হতে পারে। কারণ অনেকে অনেক কিছু একটু ইগনোর করে করে ফেলেন বা যে জিনিসটার উপরে বেশি এমফাসাইজ করা উচিত সেটা রেখে অন্য একটা বিষয়কে ইম্পর্টেন্স বেশি দিয়ে ফেলেন বা যে ডকুমেন্টসগুলোর প্রয়োজন নেই সেগুলোকে বেশি হচ্ছে গিয়ে সেগুলো নিয়ে বেশি আপনারা অনেক বেশি অ্যারেঞ্জমেন্ট বা ওগুলোর প্রতি বেশি এমফাসাইজ করেন। সো এই কারণে অনেক সময় যেটা হয় যে ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখা উচিত, এগুলো অনেক সময় মিস হয়ে যায় বা এই জিনিসগুলো ইগনোর করার কারণেই অনেক ক্ষেত্রে ভিসা রিফিউজ হয়ে যায়, যে কারণে অনেকেই আসলে বুঝতেই পারেন না যে ডকুমেন্টস ভালো থাকার পরেও কেন ভিসা রিফিউজ হয়েছে। সো সেটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দিব। ফার্স্ট অফ অল বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন। সো যেই ভুলগুলোর কারণে, যে ছোট ভুলগুলো একটু ওভারলুক করার কারণে অথবা ইগনোর করার জন্য ভিসা রিফিউজ হতে পারে, তার মধ্যে ফার্স্ট হচ্ছে গিয়ে কিছু বিষয় আছে যেগুলো একদমই হাইড করা যাবে না, কিছু ইনফরমেশন হাইড করা। সো এটা আপনারা হয়তো ভাবেন যে এটা না দিলেও বা কি দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেমন প্রিভিয়াস রিফিউজাল হিস্ট্রি, সেটা অবশ্যই মেনশন করতে হবে। আপনার যদি প্রিভিয়াসলি কানাডায় রিফিউজাল থাকে, আপনার যদি ইউএসএতে রিফিউজাল থাকে বা অন্য কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে রিফিউজাল থেকে থাকে, সেই জিনিসটা অবশ্যই আপনাদের মেনশন করতে হবে। এটা ইগনোর করার কিছু নেই অথবা এটা হাইড করার কিছু নেই। ইনফ্যাক্ট হাইড করলে আপনার এই কারণে ভিসা রিফিউজ করে দিতে পারে, কারণ এই ডেটাগুলো সব কিছু অনলাইনে অ্যাভেলেবেল অ্যান্ড ইমিগ্রেশন থেকে যখন ভেরিফিকেশন হয় এই জিনিসগুলো তারা ফাইন্ড আউট করার অনেক ওয়েস আছে। সো ডেফিনেটলি এটা হাইড করা যাবে না। দেন হচ্ছে যে মিস্টেকটা আপনাদের অ্যাপ্লিকেশনের অ্যারেঞ্জমেন্টে হয় সেটা হচ্ছে আপনারা অনেক সময় ট্রাভেল ডিউরেশন বা ট্রাভেল ডকুমেন্টস এমনভাবে রেডি করে ফেলেন যেটা আপনাদের ফাইন্যান্সটাকে ইনসাফিসিয়েন্ট করে ফেলে। বলতে এখানে কিছু বিষয় আছে, যেমন আপনার ব্যাংকে একটা সাফিসিয়েন্ট অ্যামাউন্ট আছে, সো ওই ব্যালেন্সের মধ্যে থেকে আপনার ট্রাভেল ডকুমেন্টেশন, আপনার ট্রাভেল পিরিয়ড হতে পারে যে ডিউরেশনটা কতটুকু, কোন কোন প্লেসেস ভিজিট করলে কি পরিমাণ খরচ আসতে পারে, আপনি কোন এয়ারলাইন্সে যাচ্ছেন, কোন হোটেল বুকিং দিচ্ছেন, এই সব কিছুর একটা টোটাল কস্টিং আছে। সো এই কস্টিংগুলো যখন আপনাদের অ্যাকাউন্টের যে কারেন্ট ব্যালেন্স আছে সেটাকে এক্সিড করে ফেলে, তখনই কিন্তু ইনসাফিসিয়েন্ট হয়ে যায়। সো আপনাদের এক্ষেত্রে খেয়াল রাখতে হবে, আপনারা যে যে কয়দিনেরই ট্রাভেল প্ল্যান করেন না কেন, যেই প্লেসেসগুলোই ভিজিট করার প্ল্যান করে থাকেন না কেন, যাই করেন না কেন, আপনার সেটা যেন আপনার ফাইন্যান্সের মাধ্যমে কভার হয়ে যায়, এটা যেন ফাইন্যান্সের বাইরে চলে না যায়। সো এটা খেয়াল রাখতে হবে। এই দুইটা ইম্পর্টেন্ট বিষয় অনেক ক্ষেত্রে আপনারা মিস করে ফেলার জন্য হচ্ছে ভিসা রিফিউজ হয়ে যায়, যেটা অনেকে বুঝতেই পারেন না। অনেকে ভাবেন যে আমার অ্যাকাউন্টে তো ভালোই ব্যালেন্স ছিল, তারপরেও কেন ভিসা রিফিউজ হয়ে গেল। অনেকের মনে হয় যে আমার তো সব কিছুই ঠিকভাবে দেয়া আছে, তারপরেও কেন ভিসা রিফিউজ হলো। সো এই যে ছোট বিষয়গুলো, এগুলো কিন্তু স্পেসিফিকলি তারা বলবে না, আপনাকে আইডেন্টিফাই করে দিবে না যে এই এই কারণেই আমরা রিফিউজ করেছি। তারা হয়তো কিছু তাদের যে রেগুলার রিজনস যেগুলো সবাইকে দেয়া হয়, যেগুলো হচ্ছে তাদের বাই ডিফল্ট থাকে, ওগুলো মেনশন করে দিবে আপনার রিফিউজাল লেটারে। বাট ইন্টারনাল যে কারণগুলোতে আপনাকে রিফিউজ করা হয়েছে এটা আপনি কখনোই হয়তো বুঝবেন না বা জানতে পারবেন না। That's why visa refuse হচ্ছে ডকুমেন্টস ভালো থাকার পরেও। সো এই ক্ষেত্রে এই যে বিষয় দুটো আমি বললাম, এই দুটো খুবই ইম্পর্টেন্ট এবং আপনারা যখন অ্যাপ্লিকেশন প্রসেস করবেন সেটা ডেফিনেটলি প্রপার ওয়েতে করতে হবে। ট্রাভেল আইটিনারিটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুব ভালোভাবে করতে হবে। সো হোপফুলি বুঝতে পেরেছেন যে কি কি রিজনস থাকতে পারে ভিসা রিফিউজ হওয়ার বা ছোটোখাটো কি ভুল হতে পারে। আর এই রিলেটেড কোনো হেল্পের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।